আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী মান্না আলাল মুমিনিনা ইয বাআথা ফীহিম রাসূলা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন ওয়া আজওয়াজিহি আত-তাহিরাত ওয়া আসহাবিহিল হাদিয়িন আল-মাহদিয়িন ওয়া মান ওয়ালাহু রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ওয়া সাল্লামা আলাইহি তাসলিমান কাসীরান মাজিদান তাইয়িবান মুবারাকান ফীহি। আলহামদুলিল্লাহ, শুকরুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এবছরও পবিত্র মাহে রবিউল আউয়াল মাস এসেছে, মাহে রবিউল নূর, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস এসেছে। সারা পৃথিবীব্যাপী নবী রহমাতুল্লিল আলমিনের উম্মত যারা মুমিনিন মুমিনাত আনন্দিত এবং সারা পৃথিবীব্যাপী আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলমিনের তশরিফ আওয়ারিকে কেন্দ্র করে জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল উদযাপিত হয়। একইভাবে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপিত হয়। আল্লাহ তাআলার দরবারে আমরা বেহদ শুকরিয়া জানাই যে রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার সেই প্রিয় বান্দার মধ্যে সামিল করে নিয়েছেন, অন্তর্ভুক্ত করেছেন, তৌফিক দিয়েছেন যে আল্লাহ তাআলার হুকুম পালন করে আল্লাহর সৃষ্টির জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত রহমাতুল্লিল আলামিনকে পেয়ে আমরা আনন্দিত, শুকরিয়া আদায় করতে পারছি। বাংলাদেশের জমিনের মধ্যে শাহেনশাহ সিরিকোট আউলাদ রসুল জামানার গৌস হাফেজ কারি আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশে চট্টগ্রামের জমিনে 1974 ইংরেজিতে শুরু হয়েছিল। তারপরের বছর থেকে এইভাবে শুরু হওয়ার পরে চট্টগ্রামে 12ই রবিউল আউয়াল তার ধারাবাহিকভাবে হয়ে আসছে। আজকে প্রায় 54 বা 55 বছর চলতেছে এবং 9 রবিউল আউয়াল ঢাকার জুলুস হয়ে থাকে আওলাদ রসুলের নেতৃত্বে। সর্বস্তরের মুসল্লি মুসলমান ইমানদারদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, এই বছর বাংলাদেশের চাঁদ দেখা কমিটির ঘোষণা অনুযায়ী, ঘোষণা মোতাবেক আমাদের দেশে 9 রবিউল আউয়াল হবে আগামী 3রা সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাসের 3 তারিখে বুধবার আমাদের ঢাকা রাজধানীর সুন্নিয়তের মার্কাজ জামিয়া কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা থেকে প্রতি বছরের ন্যায় এবছরও ইনশাআল্লাহুল আজিজ জাঁকজমকের সাথে, উৎসাহ উদ্দীপনার সাথে আল্লাহ রসুলের সন্তুষ্টি অর্জন করার লক্ষ্যে জশ্নে জুলুস বের হবে। তিনজন নবী বংশকে সাথে নিয়ে আমরা এবছরও জশ্নে জুলুসে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সেখানে অংশগ্রহণ করার জন্য সবার কাছে বিশেষ করে আবেদন পেশ করলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন। ওয়ামা আলাইয়া ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারাই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামে অংশগ্রহণ করবেন, আল্লাহ তাআলা যেন সবাইকে আল্লাহর পেয়ারা হাবিবের আশেক রসুল হিসাবে কবুল করেন, আমিন। ওয়ামা আলাইয়া ইল্লাল বালাগ ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।